কিছুদিন আগে আইএমএফ এর একটি তালিকা প্রকাশিত হয়েছিল, সেখানে দেখা গেছে ভারতবর্ষ জিডিপিতে ঐতিহাসিক একটা রেকর্ড স্পর্শ করেছে। প্রায় 4.3 ট্রিলিয়ন ডলারের ইকোনমিক্যাল স্ট্যাচারে ভারতবর্ষ কিন্তু ইতিমধ্যেই ঢুকে পড়েছে। তবে কালকে ভারতের অর্থ দপ্তরের পক্ষ থেকে যে রিপোর্ট প্রকাশ্যে এলো তাও কিন্তু এক কথায় ঐতিহাসিক। কি দেখা যাচ্ছে সেই রিপোর্টে? সেই রিপোর্টে বলা হয়েছে 2024 সালের যে অর্থবর্ষ, সেখান থেকে ভারতবর্ষ 820 বিলিয়ন ডলারের সামগ্রী বিদেশে সরবরাহ করেছে, অর্থাৎ এক্সপোর্ট করেছে, যা এক কথায় ঐতিহাসিক এবং নজিরবিহীন। এতে কিন্তু দু ধরনের বার্তা আমাদের সামনে উঠে আসে। এক নম্বর, ভারতবর্ষ এই পৃথিবীর অন্যতম ভরসাযোগ্য একটি জায়গা, যেখান থেকে সামগ্রী কিনতে বিশ্বের অন্যান্য সমগ্র দেশ কিন্তু ঝাঁপিয়ে পড়ছে। পাশাপাশি ব্যবসা নিয়ে ভারতবর্ষের ইন্টারনাল পলিসি এবং এক্সটার্নাল পলিসি এতটাই সুগঠিত যে ঘরে এবং বাইরে ব্যবসায়ীরা অনেক বেশি স্বাচ্ছন্দ্যে ম্যানুফ্যাকচার করতে পারছে এবং বিদেশের মার্কেট ভারতবর্ষের ডিপ্লোম্যাটিক পলিসির জন্য খুব সহজেই প্রত্যেকটা ক্ষেত্রে খুলে যাচ্ছে। তবে এবছরটা অনেকেই মনে করেছিলেন এরকম হওয়ার কথা ছিল না, মানে নেগেটিভ অর্থে আমি বলার চেষ্টা করছি। যুদ্ধ বিধ্বস্ত এক বিশ্বে ভারতবর্ষের এক্সপোর্ট 800 বিলিয়ন ডলার ক্রস করবে তা অনেক বিশেষজ্ঞই কিন্তু আগাম প্রেডিক্ট করেননি। মিডল ইস্টে একের পর এক যুদ্ধ, একের পর এক অশান্তকর পরিবেশ ভারতবর্ষকে কিন্তু বিভিন্ন সময় হিট করেছে আগের বছর। পাশাপাশি রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ইসরায়েল লেবানন বা ইসরায়েল হিজবুল্লাহদের এই সংঘাত, সব মিলিয়ে ভারতবর্ষ শুধু নয়, আন্তর্জাতিক স্তরের যদি বিজনেসের এই মার্কেটটা দেখেন তাহলে ইম্পোর্ট এবং এক্সপোর্ট বহু ক্ষেত্রে কিন্তু কমে গেছে। কিন্তু এবার ঐতিহাসিকভাবে ভারত যে ডাটা প্রকাশ করেছে সেখানে তারা বলছে 820 বিলিয়ন ডলারের সামগ্রী তারা এক্সপোর্ট করেছে শেষ এক বছর, যাও কিনা আগের বছরের থেকে প্রায় 6% বেশি হয়েছে। কারণটা কি? এই কারণ অনুসন্ধান করার আগে আমি কিছু তথ্য আপনাদের সামনে রাখতে চাই, তাহলেই আপনারা বুঝবেন পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ কিভাবে ভারতের এই অগ্রগতিতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মদত করেছে। এবছর ভারত সরকার বা ভারতবর্ষ 820 বিলিয়ন ডলারের সামগ্রী বিদেশে পাঠিয়েছে। আগের বছর এই সংখ্যাটা ছিল 776.7 বিলিয়ন ডলার 2023 সালে, অর্থাৎ মার্জিনাল বেড়েছে 6%-এর কিছুটা বেশি। অথচ কিছুদিন আগে আরেকটি রিপোর্টে বলা হয়েছিল গ্লোবাল ট্রেড পলিসির যে আনসার্টেন্সি তা কিন্তু গিয়ে পৌঁছেছে 237.4-এ, অর্থাৎ কোয়ার্টারলি ফোরে, অর্থাৎ শেষ 6 মাসে এই যে বিভিন্ন ক্ষেত্রে আনসার্টেন্সি দেখা গেছে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে ব্যবসা বাণিজ্যের পরিমাণ কমার কথা ছিল। পরবর্তীকালে ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেন এবং ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নিয়ে এক অদ্ভুত এবং অদ্ভুতুরে আনপ্রেডিক্টেবল পলিসি কিন্তু অ্যাপ্লাই করে দেন। এতে কিন্তু পরিস্থিতি আরো খারাপের দিকে চলে যায় এবং এই পয়েন্টটি অতিক্রম করে যায়। ফলে অনেকে মনে করছিলেন শুধু ভারত নয়, এতে কিন্তু গোটা বিশ্বের বহু দেশ এফেক্টেড হতে পারে, কিন্তু উল্লেখযোগ্যভাবে ভারত কিন্তু সে 6 মাসেই পুরো বিষয়টা সামাল দিয়ে দেয়, তাও আবার বাংলাদেশের দাক্ষিণ্যে। কেন আমি এই কথা বলছি আপনারা হয়তো বুঝতে পারবেন। পাশাপাশি আরো তথ্য যদি বিশ্লেষণ করেন তাহলে দেখবেন দু ধরনের জিনিসপত্র ভারতবর্ষ এক্সপোর্ট করে। এক ধরনের জিনিসপত্র গুডস অর্থাৎ পণ্য সামগ্রী, পাশাপাশি সার্ভিসেস অর্থাৎ বিভিন্ন ধরনের সার্ভিস প্রোভাইড ভারতবর্ষ বিশ্বের একাধিক দেশে করে। যদি আপনারা গুডস দেখেন, পণ্য সামগ্রী দেখেন, তাহলে দেখবেন ভারতবর্ষ 392.63, 63 বিলিয়ন ডলারের সামগ্রী কিন্তু এক্সপোর্ট করেছে, কিন্তু ইম্পোর্ট করেছে 657.68 বিলিয়ন ডলারের সামগ্রী। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু ট্রেড ডেফিসিটের পরিমাণ 261 বিলিয়ন। অর্থাৎ ভারতবর্ষ এক্ষেত্রে অনেক বেশি জিনিস অন্য দেশ থেকে কিন্তু আমদানি করেছে, রপ্তানির পরিমাণ কিন্তু এখানে কম। কিন্তু সমস্যাটা এটা নয়, মানে ট্রেড ডেফিসিট এটা এতটা বেশি, এটা কিন্তু আদতে সমস্যা নয়, কারণ সার্ভিসেসের এই সেকশনে ভারতবর্ষ কিন্তু এই পণ্য সামগ্রিক যে ডেফিসিট যেটা যে কম আছে সেটা কিন্তু ওভারকাম করে যায়। সার্ভিসেস ভারতবর্ষ এক্সপোর্ট করেছে 354.9 বিলিয়ন ডলারের, কিন্তু এক্ষেত্রে ইম্পোর্ট করেছে 183.61 বিলিয়ন ডলারের। অর্থাৎ ভারতবর্ষ গোটা বিশ্বকে বিভিন্ন ধরনের সার্ভিস দিচ্ছে এবং এক্ষেত্রে কিন্তু ট্রেড সারপ্লাস অর্থাৎ ট্রেড মানে এই যে ব্যবসা বাণিজ্যের যে খতিয়ান, সেখানে ভারতবর্ষ লাভবান হয়েছে প্রায় 171.63 বিলিয়ন ডলারের। অর্থাৎ সব মিলিয়ে গুডস বলুন কিংবা সার্ভিসেস বিজনেস বলুন, ভারতবর্ষ কিন্তু 2024-এর এই অর্থবর্ষে প্রতি ক্ষেত্রেই কিন্তু বিস্তার লাভ করেছে। অর্থাৎ দক্ষিণ এশিয়ার পলিটিক্সে ভারতবর্ষকে কেন প্রভাবশালী দেশ বলা হয়, এই তথ্য কিন্তু তার একটা প্রমাণ। শুধু যে সামরিক শক্তি, রাফায়েল বিমান এবং বিভিন্ন ধরনের ম্যানুফ্যাকচারিং প্রোডাক্টে ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে সেটা নয়, আজকের নিরিখে ভারতবর্ষের ইম্পোর্ট এবং এক্সপোর্টের যে সামঞ্জস্য এবং যে ট্রেড ডেফিসিট এবং ট্রেড সারপ্লাসের যে তথ্য, সেখানে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে ভারতবর্ষ এই বিশ্বের অন্যতম প্রভাবশালী এবং বর্তমানে সাউথ ইস্ট এশিয়ার পলিটিক্সে অন্যতম গুরুত্বপূর্ণ একটি মাধ্যম, অন্যতম দেশে কিন্তু পরিণত হয়েছে। এবার তথ্যের আরো গভীরে ঢোকানো যাক। যদি দেখা যায় তাহলে দেখবেন এই তথ্য কিন্তু আগের বছরের এপ্রিল থেকে 2025-এর ফেব্রুয়ারি অবধি, 2025-এর মার্চের তথ্য এখনো প্রকাশ করা হয়নি, সেটা অচিরেই প্রকাশ করা হবে। সার্ভিসেস বিজনেস ভারতবর্ষ 14% বাড়িয়েছে। এবার দেখুন গোটা বিশ্বের যেখানে সার্ভিসেস বিজনেস কমতে শুরু করেছে, অন্তত যুদ্ধবিধ্বস্ত বিভিন্ন পরিস্থিতি, একে অপরের বিরুদ্ধে স্যাংশন লাগানো, একে অপরের সঙ্গে রাজনৈতিক মতপার্থক্য, দ্বন্দ্ব, এসব ক্ষেত্রে বিশ্বের বাকি প্রভাবশালী দেশের কিন্তু এই ব্যবসা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় কিন্তু কমে গেছে। সেখানে ভারতের এই সার্ভিসেস বিজনেস 14% কিন্তু বেড়েছে।
এর মধ্যে আরো যদি ডিটেলে যান তাহলে দেখবেন টোবাকোর বিজনেস উল্লেখযোগ্যভাবে বেড়েছে প্রায় 27%, কফির বিজনেস বেড়েছে, আর পরবর্তীকালে বাংলাদেশের থেকে টেক্সটাইল ইন্ডাস্ট্রি শিফট হয়ে গেছে ভারতে, যার পরিমাণে 7% বৃদ্ধি পেয়েছে ভারতের বস্ত্রশিল্প। এবং এই তথ্য কিন্তু শেষ 6 মাসে, অর্থাৎ শেষ 6 মাসে উল্লেখযোগ্যভাবে ভারতের টেক্সটাইল ইন্ডাস্ট্রি প্রায় 1000 কোটি টাকার অর্ডার বাংলাদেশ থেকে আমদানি করেছে এবং সেই অর্ডার যখন এই তথ্যের মধ্যে ঢুকে গেছে তখন অটোমেটিকলি 820 বিলিয়ন ডলারের ইম্পোর্টের এই ম্যাজিক্যাল ফিগারে কিন্তু ভারতবর্ষ পৌঁছে গেছে। পাশাপাশি আরো যদি ডিটেল দেখেন তাহলে দেখবেন প্রথম দিকে এই তথ্যটা যে আসবে সেটা অনেকেই কিন্তু অনিশ্চয়তায় একটা ছিলেন, কারণ আমি বললাম যুদ্ধের পরিস্থিতি এমন একটা জায়গায় চলে গেছে এবং বিভিন্ন ইস্যুতে ব্যবসা বাণিজ্য গোটা পৃথিবী জুড়ে একটা স্তব্ধতার জায়গায় কিন্তু পৌঁছে গেছে। কোভিড পরবর্তী পিরিয়ডের পর ভারতবর্ষ যেভাবে ব্যবসা বাণিজ্য অর্থাৎ ইম্পোর্ট এবং এক্সপোর্টে রিকভার করছে সেটাও কিন্তু অনেকের কাছে একটা বিস্ময়। আইএমএফ সরাসরিভাবে বলেছে এই রকম ভারতবর্ষের জিডিপি গ্রোথ এর আগে কখনো দেখা যায়নি এবং শেষ 10 বছরে এই গ্রোথের পরিমাণ প্রায় 100% কাছাকাছি, এই ধরনের একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছে। বাংলাদেশ থেকে সে 6 মাসে বস্ত্রশিল্প এসছে 11.31 বিলিয়ন ডলার, প্রায় 1000 কোটি। এবং এই বস্ত্রশিল্পের জন্য ভারতবর্ষের নয়ডা টেক্সটাইল হাব, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, গুজরাট ইত্যাদি জায়গায় একটা প্লাবন এসছে। এই অর্থনৈতিক প্লাবনটা কখন এসছে বোঝার চেষ্টা করুন ডিসেম্বর এবং জানুয়ারি মাসে। এক্ষেত্রে ডিসেম্বর এবং জানুয়ারি মাসটা কেন ইম্পর্টেন্ট? কারণ ডিসেম্বরে ওয়েস্টার্ন কান্ট্রিতে মূল উৎসব একটা পরিবেশ থাকে, কারণ ক্রিসমাস হয় ওদের, আর নিউ ইয়ার ইভ যেভাবে ওয়েস্টার্ন কান্ট্রি জনপ্রিয়তার সঙ্গে পালন করে সেটা আমরা স্বাভাবিকভাবেই করি না। অর্থাৎ ডিসেম্বর এবং জানুয়ারি মাসে এত বস্ত্রশিল্পের অর্ডার বাংলাদেশ থেকে এখানে শিফট করেছে, তার জন্য ভারতবর্ষের ট্রেড সারপ্লাস কিন্তু অনেকটা বেড়ে যেতে শুরু করেছে। পাশাপাশি এই সময় কিন্তু ভারতবর্ষের সার্ভিসেস বিজনেস, টোব্যাকো, কফি আরো অন্যান্য বিজনেসও কিন্তু উল্লেখযোগ্যভাবে গ্রো করেছে। মেনলি বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক অবস্থা, এতে কিন্তু ভারতবাসীর উপর, ভারতের উপর বিদেশি শক্তিগুলো কিন্তু অনেক বেশি ইনভেস্ট করা শুরু করেছে। আর এই তথ্য কিন্তু কালকে প্রকাশ করে ভারত সরকার প্রচ্ছন্নভাবে বুঝিয়ে দিয়েছে বাংলাদেশের মোহাম্মদ ইউনূস সরকার আন্তর্জাতিক স্তরের কাছে আর অ্যাকসেপ্টেবিলিটি পাচ্ছেন না, অ্যাকসেপ্টেবল নন, গ্রহণযোগ্যতা তলানিতে এসে পৌঁছাচ্ছে এবং সেই পুরনো মোহাম্মদ ইউনূসের কথা আদতে আজকের দিনে দাঁড়িয়ে সম্পূর্ণ ব্যর্থ, যে গোটা বিশ্ব একসময় বাংলাদেশের কাছে আসবে, বাংলাদেশ কারোর কাছে যাবে না। দেখা যাচ্ছে ওনাকে চীনের কাছে গিয়ে অনুরোধ করতে হচ্ছে বাংলাদেশকে বাঁচানোর জন্য। যাই হোক, আজকের এই ভিডিও বাংলাদেশ সংক্রান্ত নয়, আমি নিখাত ভারতের সংক্রান্ত আমি এই তথ্যগুলো আপনাদের দিলাম। এইবার কালকে চায়না এই রিপোর্ট প্রকাশ হওয়ার পর একটি কমেন্ট করেছে, তারা বলছে ভারতবর্ষকে কংগ্রাচুলেশন, তারা ঐতিহাসিকভাবে এই জিডিপির ম্যাজিক্যাল ফিগার টাচ করেছে এবং ভারতবর্ষের জিডিপি 4.3 মিলিয়ন ডলারে, 3 ট্রিলিয়ন ডলারে পৌঁছে গেছে। উল্লেখযোগ্য বিষয় হলো, এই জিডিপি গ্রোথের পিছনেও কিন্তু বাংলাদেশের একটা অবদান আছে। বিশ্ববিখ্যাত সমস্ত ব্র্যান্ডের অর্ডার ভারতবর্ষে চলে এসেছে শেষ 6 মাসে। ডেকাথলন বলুন, কি কেলকে বলুন, ডান্স বলুন, গ্যাপ বলুন, একাধিক বড় বড় কোম্পানির অর্ডার, এমনকি রেমন্ডসও আমি শুনছিলাম ভারতকে বিপুল পরিমাণে অর্ডার দিয়েছে বিভিন্ন ক্ষেত্রে, সেই খবরও কিন্তু প্রকাশিত হয়েছে। অর্থাৎ সব মিলিয়ে ভারতবর্ষের এই গ্রোথের পিছনে বাংলাদেশের পলিটিক্যাল টার্ময়েল, রাজনৈতিক অবস্থা, মোহাম্মদ ইউনূসের ভুল পদক্ষেপ, পররাষ্ট্র উপদেষ্টার অদূরদর্শিতা, এ সকলও কিন্তু ভীষণ মাত্রায় দায়ী। অর্থাৎ কোনো না কোনো ভাবে বাংলাদেশকে কিন্তু ভারতবর্ষের এই বর্তমান অবস্থা শুনে আফসোস করতেই হচ্ছে এবং কোনো না কোনো ভারতবাসীও বাংলাদেশকে গোপনে গোপনে ধন্যবাদও দিচ্ছেন যে আপনাদের দেশ এত উচ্ছনে যাওয়ার জন্যই আজকে ভারতবর্ষের কাছে এত সুবর্ণ একটা সুযোগ খুলে গেছে। এবং এই সংখ্যান ম্যাজিক্যাল শুধু নয়, ঐতিহাসিকও বটে। কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন।